কয়েকদিন আগের ভিডিওতে আমি যে চাম্বল শেখকে কম কথা বলা গাছ বললাম, তারপর থেকে গরম বেশি লাগতেছে। কে জানে চাম্বল শেখ কোনো ষড়যন্ত্র করলো কিনা। এইটা অবশ্য একটু বেশি বেশি বলে ফেললাম, তবে এটা সত্যি, গাছেরা কথা বলে, এমনকি রাজনীতিও করে। ইরানের উপর হামলা হলে যেরকম ইরান রাশিয়াকে খবর দেয়, গাছও বিপদে পড়লে নিজের শত্রুকে মারার জন্য শত্রুর শত্রুরে খবর দিয়ে নিয়ে আসে। কেমনে জানতে হলে দেখতে হবে, শুধু দেখলেই হবে না, শুনতেও হবে। চলেন যাই, গাছেদের আলাপ শুনে আসি। স্টেফানো মানজো, ইটালিওয়ালা। ইটালিওয়ালা শুনে আবার ইটালি প্রবাসী ভাইবেন না, ইটালি প্রবাসী না, ইটালি বাসী। তো মানজো ভাই ইটালিওয়ালা, তার একদিন মনে হইল, আচ্ছা এই যে লতা গাছগুলো আশেপাশের লাঠি সোটা অন্যান্য গাছ বেয়ে উপরের দিকে উঠে যায়, ওরা কেমনে বুঝে লাঠি কোন দিকে আছে? তারা যে লাঠিরে পেঁচায় পেঁচায় উঠে সেটা রহস্য কি? আপনিও নিশ্চয় খেয়াল করছেন, শিম বা লাউ অথবা কুমড়া গাছ, এরকম লতানো যে গাছই হোক না কেন, এই গাছের আগাগুলা যতক্ষণ এই সাপোর্টটা, লাঠিটা খুঁজে না পায় ততক্ষণ সোজাই থাকে। আর সাপোর্টটা পাওয়া মাত্রই সেটারই ধরে পেঁচায় পেঁচায় সে উপরের দিকে অথবা সামনের দিকে চলে যেতে থাকে। মানজো ভাই ইটালিওয়ালা, রোমান সাম্রাজ্যওয়ালা ব্রেন, সে তো আর শুধু দেখাতে থেমে যাবে না। তো সে ভাবল যে দাঁড়ারে শিম গাছ, তোর এ লতা স্বভাবের গোপন কথা আমি দুনিয়ারে জানাই দিব, ব্যবস্থা নিতেছি। ইটালিওয়ালা মানজো সাহেব নিরীহ শিম গাছের সাথে খেলাধুলা আরম্ভ করলেন। উনি কোনোটারে আলোতে রাখলেন, কোনোটা রাখলেন ছায়ায়, কোনোটা গরমে, কোনোটা ঠান্ডায়, আবার কোনোটার ক্ষেত্রে উনি গাছের আশেপাশের যে ম্যাগনেটিক ফিল্ড, চৌম্বকীয় ক্ষেত্র, সেটাই চেঞ্জ করে দিলেন। এরকম 100 রকমের পরীক্ষা নিরীক্ষা করার পরে উনি দেখলেন প্রত্যেকবার শিমের লতা সাপোর্টিং লাঠিটারে খুঁজে পেয়ে যায়। পাওয়ার আগ পর্যন্ত সোজা থাকে, পাইলেই আবার বউদের মতো পেঁচানো শুরু করে। আরেকটা মজার বিষয়, লতারা সাপোর্ট পাইলে উপরের দিকেই যায়। যাই হোক, কিছু বিজ্ঞানী বলা শুরু করলো এটা এমনি এমনি হয়, এর মধ্যে গাছের বুদ্ধি খোঁজার কিছু নাই। মানজো সাহেব মনে হয় ভাইকিংসের বংশধর, মানলেন না এসব আপত্তি।
झुकेगा नहीं साला।
এইবার আরেক পরীক্ষা চালাইলেন। দুইটা গাছ দুই টবে রাখলেন, মাঝখানে রাখলেন লাঠি, তারপরে বসাই দিলেন ক্যামেরা। টাইমল্যাপস ভিডিওতে আমরা দেখতে পারতেছি শিম গাছ মাথার উপর লতা ঘুরাইল, আশেপাশের ভাব বুঝে নিল, বুঝে ফেলল লাঠি কোন দিকে আছে, ব্যাস সেই দিকেই রওনা দিল। দুইটা লতা সম্পূর্ণ উল্টা দিক থেকেও লাঠি খুঁজে পেয়ে গেল। তারপর যথারীতি দুই লতা মিলে এক লাঠি জড়িয়ে তরতর করে উপরের দিকে উঠে যেতে থাকলো। তো এটা দেখায় মানজো সাহেব ইটালিওয়ালা বলেন, এইবার কি বলবা সোনা জাদুমণিরা, বুদ্ধি না থাকলে দুই লতা এক লাঠি কেমনে কি?
আজাইরা তর্ক কি বিজ্ঞানীরা কম করে নাকি? তো এবার মানজো বিরোধী বিজ্ঞানীরা কথা ঘুরাই দিল। তারা বলল যে আচ্ছা, গাছের কি ব্রেইন আছে? বুদ্ধি জিনিসটা রাখার জন্য একটা ভাণ্ড বাসন তো লাগে। এবার মানজো সাহেব গাছের ব্রেন কই থেকে এনে দিবেন? বিরোধী বিজ্ঞানীরা হয়তো ধইরা নিলেন এইবার নিশ্চয়ই মানজো সাহেবের পতন অনিবার্য। কিন্তু মানজো তো মানজো, তার উপর আবার স্টেফানো, তার উপরে গডফাদারের দেশের লোক।
मैं झुकेगा नहीं साला।
তো মানজো বললেন, আচ্ছা ব্রেইন আসলে কি? ব্রেইনও কোষ দিয়াই তৈরি। ব্রেইন নিজে তো একটা জড় বস্তু, কিন্তু যেটারে আমরা বুদ্ধি বলতেছি সেটা তো একটা সিগন্যাল, যেটা কিনা ব্রেইন পাঠায়। গাছের এমন কোষ আছে যারা সিগন্যাল পাঠাইতে পারে, তাইলেই তো হইল। তার সিগন্যাল দেয়া নেয়া করতে আর কোনো সমস্যা থাকে না, তার বুদ্ধি দেয়া নেয়া করতে আর কোনো সমস্যা থাকে না। আর গাছের মগজ আর প্রাণীর মগজ যে একই রকম হইতে হবে এরকম তো কোনো কথা নাই। শুধু কি তাই, গাছেরা শিকড়ে শিকড়ে ইন্টারনেটের মতো কানেক্টেড থাকে। WWW দিয়া যেরকম আমরা ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব বুঝাই, বিজ্ঞানীরা এর সাথে মিল রেখা নাম রাখছেন তারা রুট ওয়াইড ওয়েব। শিকড়ে শিকড়ে বানানো গাছেদের নিজস্ব ইন্টারনেট ব্যবস্থা। এইবার তো বিসি লক, আর কি বলার আছে? বিরোধী বিজ্ঞানীরা রিয়েলিটি মাইনে নিলেন। বিষয়টা বিরোধী পক্ষের মাথায় ঢুকলো কিনা বোঝা গেল না। আপনার মাথায় ঢুকছে নাকি? কমেন্টে জানান। চলেন আর একটু পিছনে যাই। ডারউইন মুরব্বীর কথা শুনছেন না? ওই যে বিবর্তনের পেঁচাল পারছিল যে এক বিজ্ঞানী, এক সায়েন্টিস্ট। হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তার কথাই বলতেছি। এই মুরব্বী কিন্তু কম পংটা ছিল না, বুঝছেন? যে গাছের শিকড়ের আগায় কমান্ড সেন্টারের মতো একটা কিছু আছে যেখান থেকে সিগন্যাল মিগনাল পাঠাইতে পারে, এরকম একটা ধারণা ডারউইন মুরব্বী বহুত আগে করে রাখছে। এই কথা ধইরা হিটলারের দেশি ভাই, এক জার্মানওয়ালা বিজ্ঞানী, নাম হইল তার ফ্রাঙ্ক বালুস্কা। তো বিজ্ঞানী ফ্রাঙ্ক বালুস্কার মনে হইল এইসব শোনা কথার দাম নাই, ডারউইন সাহেব কবে কি কইছে না কইছে এই সমস্ত শোনা কথারে পাত্তা দিয়ে কোনো লাভ নাই, নিজেই যাচাই করে দেখা লাগবে। তো উনি যাচাই করতে গিয়ে যেটা পাইলেন সেটা আরেক আজীব কাণ্ড। বালুস্কা ব্রো দেখলেন গাছের শিকড়েরা দলে দলে যে শুধু নেটওয়ার্কিং করে সেটা না, তারা দলে দলে অ্যাকশনও চালায়। সেটা কিরকম? ধরেন অনেক সময় আপনি দেখে থাকবেন হয়তো যে অনেকগুলা পাখি একসাথে একটা নির্দিষ্ট আকৃতি বানায় তারা উঠতে থাকে। এরকম গাছের শিকড়েরাও জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই মিলেমিশে একটা শিকড়ের মতো সুখে শান্তিতে বসবাস করতে থাকে। তারা পরিবেশের হাবভাব বুঝে, কোন সময় ফুল ফুটাইতে হবে, কোন সময় পাতা ঝরাইতে হবে, গাছেরা সব জানে। এইবার আপনি আমারে বলেন, এরপর আপনারা গাছের কোন বুদ্ধিকে অস্বীকার করবেন?
করলে করেন, আপত্তি নাই। তবে এবার আরো মজার কাহিনী শুনেন। ইমপেশিয়েন্স নামে একটা গাছ আছে, ইন্টারেস্টিং আছে। ইমপেশিয়েন্স, বাংলা অধৈর্য। আমি আগে জানতাম না, কেউ যদি আগে জেনে থাকেন তাইলে কমেন্টে জানাইতে পারেন। সুসান ডাডলি নামে এক কানাডাবাসী বিজ্ঞানী যে এই অধৈর্য গাছের উপরে উনি পরীক্ষা নিরীক্ষায় গবেষণা চালানোর সিদ্ধান্ত নিলেন। পই পই করে হিসাব রাখলেন ডাডলি আপা। দেখলেন আরেক গজব ব্যাপার।
গাছে গাছে ঝগড়া করে মূল্য বেশি কার?
ঝগড়া যদিও করে না গাছেরা, তবে ঝগড়া না করলেও অধৈর্য গাছ একটা কাহিনী করে। ডাডলি আপা দীর্ঘদিন পই পই করে গবেষণা করে একটা জিনিস খেয়াল করছেন, সেটা হচ্ছে শিকড়ের নেটওয়ার্ক দিয়া এই ইমপেশিয়েন্স গাছে, অধৈর্য গাছ যদি স্বজাতির সন্ধান পায়, তখন সে বেশি বেশি মোটা তাজা হয়, এমনকি তার পাতা পুতাও সাইজে বড় হয়ে যায়। তো ডাডলি আপা জানাইতেছেন যে অধৈর্য গাছের একার গ্রোথ, মানে একলা পড়ে গেলে তার যে গ্রোথ, এটা যদিও খারাপ হয়, কিন্তু তার কমিউনিটি গ্রোথ ভালো। একসাথে অনেকে দলে বলে তাদের গ্রোথ অনেক ভালো হয়। আমাদের দেশে যে বিষ কাটালি গাছ আছে, এই গাছেরও আমার ধারণা যে একই রকমেরই স্বভাব হবে। তারা এরকম দলে বলে পাইলে হয়তো লতায় পাতায় শরীরে তারা একটু বেশি বড় হয়ে যায়, যেটা কিনা বিচ্ছিন্নভাবে হইলে তারা হইতে পারে না। যাই হোক, তো এ পর্যন্ত শুনে আপনার কাছে মনে হইতেছে যে আচ্ছা বুঝলাম, শিকড়ে শিকড়ে গাছেদের কানেকশন। আপনি জেনে ফেললেন গাছেদের দৌড় আসলে তলে তলে খুব দূর। লেকিন ব্রো, ডাইলের মজা তলে, ভিডিওর মজা শেষে। জরুরি অন্য ভিডিওর সাথে ঢলাঢলি করার তাড়া যদি আপনার থাকে, তাড়া থাকলে যানগা, আমি কাউরে আটকাইতে চাই না। বাইরে জোর করে ভালোবাসা হয় না, ভালোবাসা থাকলে ওয়াইফাইয়ের মতো বিনা তারেও হইতে পারে। এখন আপনারে আমি গাছেদের ওয়াইফাই নেটওয়ার্কের কাহিনী শুনাই। ওই যে শিম গাছের দুই লতা এক লাঠি, ভাইজান আবার চলে আসছেন মাঠে। তো এইবার কি বলতে চায় প্রিয় গবেষক মাঞ্জো ভাই ইটালিওয়ালা? উনি এবার শিম সাহেবের কথা বললেন না, উনি বললেন ভুট্টা সাহেবের কথা। ভুট্টার গাছ নিয়ে মাঞ্জো ভাই এক আউলা মার্কা পরীক্ষা চালাই দিলেন। তিনটা আলাদা আলাদা চেম্বারের মধ্যে ভুট্টা গাছ লাগাইলেন। ধইরা নেই চেম্বারগুলা লাল, নীল আর সবুজ। যার যার চেম্বার তার তার শিকড়, যার যার অফিসে তার তার কর্মী, যাই হোক, মানে হচ্ছে মাঞ্জো সাহেব তলে তলের কোনো কানেকশন ভুট্টা সাহেবরে করতে দিলেন না। এইবার দেখা যাক ভুট্টা সাহেবরা কি করে। একদিন মাঞ্জো ভাই লাল চেম্বারের হাওয়া বন্ধ করে দিলেন, বাকি যে নীল চেম্বার আর সবুজ চেম্বার, ওই দুই চেম্বারের কিছু করলেন না। দেখা যাক 5 মিনিট, 5 মিনিটের মধ্যেই লাল চেম্বারের ভুট্টা সাহেব তো ঘটনা ধরে ফেললেন। অমনি ফাল দিয়ে ওটা সাইরেন বাজাই দিলেন। মাইকে যে সাইরেন বাজে ওই সাইরেন ভাইবেন না ভাই, গাছেদের সাইরেন আলাদা, ওইটা আপনি আমি শুনবো না। তো গাছেদের মোবাইলও লাগে না, মোবাইল ছাড়াই তারা SOS পাঠাই দিছে যে আমার এখানে কিন্তু আবহাওয়া চেঞ্জ হয়ে গেল, কিছু একটা গোলমাল শুরু হয়ে গেছে, অক্সিজেনের হেরফের শুরু হয়ে গেছে, অল বাডি অ্যালার্ট, আমি কিন্তু টের পাইতেছি, তোমরা কিন্তু অ্যালার্ট হয়ে যাও। তো লাল ভুট্টা করলো কি, অলবাড়ি অ্যালার্ট করে দিল। ঠিক কিছুক্ষণ পরেই নীল চেম্বারে যে ভুট্টা সাহেব আছে তারও গ্রাফ চেঞ্জ হয়ে গেল।
সম্পর্ক বদলে গেল একটি পলকে।
লালের গ্রাফ আর নীলের গ্রাফ একই রকম দেখাচ্ছে। লাল ভুট্টা সাইরেন শুনে নীল ভুট্টাও তার রাসায়নিক প্রস্তুতি নিতে শুরু করে দিল। নিজেদের শরীরের ঘাটতি পূরণের জন্য যে জিনিসটা দরকার তারা সেটা বানানোর প্রক্রিয়া শুরু করে দিছে। লাল শুরু করে দিছে কারণ তার এখানে অক্সিজেন বন্ধ করে দেওয়া হয়েছে। আর নীল কেন শুরু করছে? নীল শুরু করছে লালের কথা শুনে। এদিকে সবুজ চেম্বারের ভুট্টা সাহেব কি করতেছে? এলা মনে শুনছে, শোনা মাত্রই সে নীল ভাইয়ের মতো তার গ্রাফ উপরের দিকে উঠাই ফেলে নাই। সে মাইপে দেখছে যে তার এখানে অক্সিজেনের পরিমাণ কি অবস্থা, স্বাদ মতো আছে কিনা। ঠিক আছে, মোটামুটি দারুণ আবহাওয়া, কোনো সমস্যা নেই, সিগন্যাল পাইছি, ঠিক আছে, কিছু একটা সম্ভাবনা আছে, কিন্তু আমার এখানে এখনো ফিট সুন্দর ঝকঝকে রোদের আলো পাচ্ছি না। সে আর কোনো ব্যবস্থা নিল না। সবুজ গ্রাফটা কোনোভাবে চেঞ্জ হয় নাই, সে একই ধারায় যাইতেছে আগের মতোই। এখন এইটা দেখে মানজো সাহেব বলতেছেন, গাছেরা যে পাশের গাছের চিৎকার শুনে চিলোর পিছনে দৌড়াইতে শুরু করে না, গাছেদের নিজস্ব বিবেচনাও থাকে, তারপরও স্বীকার করবেন? করেন গা। গাছেদের রাজনীতি বা কূটনীতি কিছুই তাতে থাইমা থাকবে না। শুনলে আপনি অবাক হইলে হন, না হইলে নাই। গাছের আছে নিজস্ব প্রতিরক্ষা ব্যবস্থা। এছাড়াও গাছ বিভিন্ন সামরিক কূটনীতিও চালায়। আমি যদি আপনারে বলি পোকামাকড়ের সাথে গাছেদের সামরিক চুক্তি করা থাকে, এটা শুনে আপনি কি আমারে পাগল বলবেন? বলতেও পারেন। আমার কথা তো শুনবেন না, ভুট্টা সাহেবের কথাই শুনবেন। সিনেমা দেখতে দেখতে পপকর্ন খাইতে খাইতে কোনোদিন আপনার মনে হয়েছিল ভুট্টা একটা বুদ্ধিমান গাছ? আপনার মনে হয়েছিল আপনি একটা বুদ্ধিমান গাছের ফল খাইতেছেন? এই ভুট্টা গাছের কীর্তিকলাপ আপনি জানেন? এটা কি কি পর্যন্ত কি করতে পারে আপনার কল্পনাকে ছাড়াই যাবে। আপনি ভাবতেই পারবেন না যে ভুট্টা গাছ একটা ঘাসের মতো একটা গাছ, বাঁশের মতো একটা গাছ। এই গাছের বুদ্ধি এরকম যে সে যদি নিজে বিপদে পড়ে তাহলে যার দ্বারা সে বিপদে পড়লো তার শত্রুর এসে খবর দিয়ে নিয়ে আসতে পারে। বিশ্বাস করতেছেন না, আপনারা সন্দেহ করবেনই, ভাবতেন ভুট্টা গাছের কাহিনী শোনেন। ভুট্টা গাছের কচি কচি পাতা খাওয়ার জন্য আসে হচ্ছে হলো শুয়োপোকা। শুয়োপোকা চিনেন তো? কোথাও কোথাও এটাকে স্যাঙ্গা ট্যাঙ্গা এগুলো বলে। অনেকগুলো পশম পশম থাকে, একদম ওই যে 200টা পা দিয়ে হেঁটে হেঁটে আসে যায়, যারা কিনা হচ্ছে পরে আবার বড় হলে এক সময় প্রজাপতি হয়ে যায়। এই শুয়োপোকা ভুট্টার পাতা খাইতে আসে, তাদের অনেক মজা লাগে। ছাগল যেরকম করে কাঁঠাল পাতা খায় মজা করে, শুয়োপোকা একইভাবে ভুট্টা গাছের পাতা খায়। শুয়োপোকা পাতা খাওয়ার জন্য তার লালা ব্যবহার করে। এই লালা ভুট্টা গাছের গায়ে লাগা মাত্রই রাসায়নিকভাবে ভুট্টা সাহেব টের পেয়ে যায়, হায় হায়, শত্রু বাহিনী তো হাজির, হানাদার বাহিনী তো খাই দিবে এখন। এবং ব্যবস্থা যদি না নেয় তাহলে এরা ভুট্টা গাছের সব পাতা খায় ভুট্টা সাহেবকে ল্যাংটা করে তুলে চলে যাবে। ভুট্টা গাছ মনে মনে ভাবে, আয়রে শুয়োপোকের জাত, এত সোজা, দাঁড়া এক্ষুনি মজা দেখাচ্ছি। ভুট্টা গাছ তার কূটনীতি চালায়, নিজের গা থেকে এমন গন্ধ ছাড়ে আশেপাশের বিশেষ এক ধরনের ভোমরাদের মাথা উলায় যায়। পারফিউমের বিজ্ঞাপনগুলোতে আমরা যেরকম দেখি একদম এরকম ভোমরাগুলো উড়া উড়া ভুট্টা খেতে আসে। কাহিনী হইল, যেটার গন্ধে ভোমরাগুলা উড়ে আসছে সেটা তো সে খায় না, কিন্তু এই গন্ধটা পায়া ভুট্টা খেতে সে যতবার আসে প্রতিবার কিটক্যাট পাওয়া যায়। ক্যাটারপিলার মানে শুয়োপোকার কথা বলতেছি। প্রেমিকারা যেরকম কিটক্যাট খাইতে হচ্ছে তেমন চোখ বন্ধ করে পছন্দ করে, ভোমরাগুলা এই শুয়োপোকাকে কিটক্যাটের মতো খাইতে পছন্দ করে।
ভুট্টা সাহেব যে পিছনে চক্রান্ত চালিয়ে দিছে, এটা তো শুয়োপোকা টের পায় নাই। সে একদিন প্রজাপতি হবে, সেই স্বপ্ন তার অধরাই থেকে যায়। এখন ভাই, একটা কথা সত্যি করে বলেন তো, রাস্তাঘাটে কয়লার আগুনে ভুট্টার কাবাব খাওয়ার সময় কোনোদিন সন্দেহ হয়েছিল? এই নিরীহ ভুট্টাকে দেখে কোনোদিন মনে হয়েছিল যে এটা একটা রাজনৈতিক এবং একটা কূটনীতিক কিছু আমরা খাইতেছি? অথচ দেখেন, কোনো ভুট্টাই কোনো সাধারণ ভুট্টা না, রীতিমতো এরা রাজনৈতিক পরিবারের সন্তান, কূটনৈতিক পরিবারের সন্তান। এরপর থেকে ভুট্টা খাওয়ার আগে সেই হিসেবে তার আদাব সালাম দিয়েন। কিন্তু শুধু ভুট্টা সাহেব না, এরপর থেকে যে গাছকেই দেখবেন তার ব্যাপারে নিশ্চয়ই আপনি ভাববেন। গাছের ভিডিওতে একটা জরুরি কথা বলে শেষ করি। জরুরি কথাটা হইল, ভাই, লাগাইলে লাগান, বাধা নাই, লাগাইলে গুড, না লাগাইলে ভেরি গুড। তবে বেস্ট হইল কাটা বন্ধ করেন, কাটা বন্ধ করেন, কাটা বন্ধ করেন। এরপর লাগাইলে লাগান, না লাগাইলে নাই। কারণ আপনার লাগানোতে কিছু আসে যায় না, কাটায় বা না কাটায় অনেক কিছু যায় আসে। আবার এইটা জিজ্ঞাসা করেন না কি লাগাবেন আর কি কাটবেন না। গাছের ভিডিওতে গাছই লাগানোর কথা বলবো নিশ্চয়ই। আপনি কি মনে করছিলেন?